সুপ্রিয় শিক্ষার্থী, যারা এবার এসএসসি পরীক্ষা দেবো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা সমাধান করব পদার্থবিজ্ঞানের তরঙ্গ অধ্যায়ের। তোমরা অবশ্য চিত্র দেখতে পাচ্ছ যে এ বিন্দুতে একজন লোক দাঁড়িয়ে আছে আর এ থেকে বি প্রতিফলকের দূরত্ব হচ্ছে 24 মিটার। এই এ বিন্দু থেকে এই লোকটি যদি শব্দ উৎপন্ন করে তাহলে সে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা। হ্যাঁ, তোমরা ধরছো। আমরা এবার প্রতিধ্বনি সংক্রান্ত গাণিতিক সমস্যা সমাধান করব। তার আগে আমাদের বুঝতে হবে আসলে প্রতিধ্বনিটা কি। প্রতিধ্বনিটা হচ্ছে একটা উৎস থেকে উৎপন্ন শব্দ অন্য কোনো মাধ্যমে বাধা পেয়ে ফিরে এসে শব্দের যে পুনরাবৃত্তি হয়, আমরা যে শব্দটা ডাবল শুনতে পাই, এই ঘটনাটাকে বলা হয় প্রতিধ্বনি বা Echo. তো আমরা সেই সংক্রান্ত অঙ্কটাই আজকে করব। তো তার আগে আমাদের এখন বের করে নিতে হবে আসলে 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বায়ুর বেগটা কত, শব্দের বেগটা কত। তাহলে এটা আমরা জানি যে V2 by V1 equal root over T2 by কত T1। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা V2টা বের করব। V2 equal হচ্ছে root over T2 by T1 into V1। এখন আমাদের মানগুলো বের করে নিই। V1 কত? V1 হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ, যেটা আমরা জানি 330 মিটার পার সেকেন্ড। তো T1 কত? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তার মানে 273 কেলভিন। আর T2 মানে কত? আমরা যেটা বের করবো এই যে 40 ডিগ্রি, তার মানে 273 প্লাস কত? 40, তো এটা হয়ে গেল কেলভিন, তার মানে এটা হচ্ছে 313 কেলভিন। তাহলে এখন আমরা বের করব V2 equal কত ওয়াট। তার মানে এখানে আমরা মানটা যদি বসিয়ে দিই তাহলে আমরা ক্যালকুলেশন করে 313 বাই 273 গুণ কত 330। তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে V2 এর মানটা পাবো হচ্ছে 353.35 মিটার পার সেকেন্ড। অর্থাৎ আমরা যে কোনো তাপমাত্রায় এই সূত্রের সাহায্যে যে কোনো তাপমাত্রায় শব্দের বেগটা বের করে নিতে পারি। এখন আমি এই দিনে এত বেগে যদি শব্দ উৎপন্ন করি, বাতাসের বেগটা যদি এত থাকে আর আমি শব্দ করলে সেই শব্দ আমি শুনতে পারবো কিনা, এইটা আমরা এখন বের করব। তাহলে আমাদের প্রতিধ্বনির জন্য আমাদের যে সূত্র আছে, প্রতিধ্বনি ধ্বনির জন্য আমরা জানি যে 2D equal কত? ভিটি। 2D কেন? দেখো শব্দ এখান থেকে যাবে আবার ফিরে আসবে, তার মানে একটা ডি যাবে আবার একটা ডি আসবে, এই জন্য হয়ে গেল কি 2D। আর ভিটি কেন? কারণ আমরা জানি শব্দ সমবেগে যায়, আর সমবেগের সূত্র হচ্ছে VT, S equal VT. S হচ্ছে কি টোটাল পথ, তো আমরা শুধু এস দিলাম না কেন? তো এস তো হচ্ছে টোটাল পথ, আর টোটাল পথই তো ডি, 2D, এই জন্য এস মানেই হচ্ছে 2D। তাহলে এখান থেকে আমরা শব্দ শুনতে পাবো কি না, তার মানে টি এর সঙ্গে তুলনা করবো, তাহলে টি ইকুয়াল 2D by কত? ভি। তাহলে এখানে যদি আমরা মান বসাই 2 ইন্টু 24 ভাগ কত, ওই যে যেটা শব্দের বেগ আমরা বের করলাম 353.35, তার মানে আমরা ক্যালকুলেশন করে এখান থেকে টি এর মান পাবো 0.0136 সেকেন্ড। তাহলে দেখো এটা 0.136 সেকেন্ড, যেটা 0.1 থেকে বড়। 0.1 এর সঙ্গে কেন তুলনা করলাম? কারণ শব্দানুভূতির স্থায়িত্বকাল হচ্ছে 0.1 সেকেন্ড, অর্থাৎ একটা শব্দ শোনার পরে আরেকটা শব্দ আমাদের মস্তিষ্ক নিতে সময়, মাঝখানে যে সময় নেবে, যে বিরতিটা চাইবে, সেটা হচ্ছে 0.1 সেকেন্ড, অর্থাৎ 0.1 সেকেন্ড পরেই যদি কোনো শব্দ আমাদের কাছে ফিরে আসে তাহলে সেই শব্দটা আমরা শুনতে পাবো, কিন্তু 0.1 এর সময়ের মধ্যে যদি কোনোটা আসে তাহলে আমরা সেই শব্দটা শুনতে পারবো না। যেহেতু আমি যে এই 24 মিটার দূর থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকাকালীন যে শব্দটা করছি সেটা ফিরে আসতে সময় লাগছে 0.13 সেকেন্ড, যেটা 0.1 থেকে বড়, তার মানে আমি এখন প্রতিধ্বনি শুনতে পারবো। তাহলে আমরা লিখতে পারি যে প্রতিধ্বনি শুনতে পারবো, এটা অ্যান্সার। এখন যদি আমরা এটা না করে আমরা দূরত্বের সঙ্গে তুলনা করতে পারি যে আসলে 24 মিটার দূরে থেকে আমরা শব্দটা শুনতে পারবো কিনা, তাহলে আমরা বিকল্প আর একটা ভাবে করতে পারি যে আর একটা বিকল্প, এটা হচ্ছে বিকল্প মানে দূরত্বের সঙ্গে তুলনা করা। তাহলে আমাদের এখানেও সেই সূত্র 2D equal কত? ভিটি, তার মানে ডি ইকুয়াল কত আসবে? ভিটি বাই 2। তাহলে ভির মান বসাও, ভির মান আমরা বসাইছি 353.35 গুণ 0.1 বাই কত? 2। 0.1 দিলাম কেন? কারণ 0.1 দিয়ে আমরা যে দূরত্বটা বের করব সেটাই হচ্ছে সর্বনিম্ন দূরত্ব বের হবে। এটা ক্যালকুলেশন করলে আমরা ডি এর মান পাবো হচ্ছে 7.67, অর্থাৎ 70 পয়েন্ট ন্যূনতম দূরত্বটা হচ্ছে 70.67, আর আমি দূরত্ব রয়েছে কত? 24 মিটার। তার মানে এটা হচ্ছে 24 থেকে 24টাই বড়, তার মানে আমি বেশি দূরে রয়েছি। ন্যূনতম এই যে ডিটা আমরা বের করলাম, এটা হচ্ছে সর্বনিম্ন দূরত্ব। এর ভিতরে থাকলে আমরা শব্দ শুনতে পারবো না, এর বাইরে থাকলে এই দিনে আমরা শব্দটা শুনতে পারবো। তার মানে দূরত্বের সঙ্গে তুলনা করে আমরা বুঝতে পারলাম যে আসলে শব্দটা শুনতে পাবো। আমরা সময়ের সঙ্গেও তুলনা করে অঙ্কটা সলভ করতে পারি, আবার দূরত্বটা বের করেও সমাধানটা সলভ করতে পারি। আশা করি সবাই বুঝছো। ধন্যবাদ সবাইকে।